অনেক দিন ধরে ভাবছিলাম সবাই রুমে একদিন বিরিয়ানি বানাবো। তাহলে এখন আমাদের মকরের ছুটি আছে 2-3 দিন, তাহলে আজকে চলো তোমাদেরকে বিরিয়ানি বানাই দেখাই। সবার প্রথমে আমরা পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, এদিকে আলুও কুচে বানিয়ে নিয়েছি, আর এদিকে আমাদের আছে বিরিয়ানির সরঞ্জামগুলো সব, তেল আছে, ঘি আছে, তেজপাতা আছে, বিরিয়ানি মশলা আছে। তারপরে আমরা মাংস ধুয়ে রেডি করে দিয়েছি, মশলা মাখাই আধা ঘন্টার মতো রেখে দেবো, তাহলে ভালো হবে। আর এদিকে আমাদের চালটা দেখতে পাচ্ছ, বাসমতি চাল, এটাকেও ধুয়ে রেখে দেবো, তাহলে ভালো হবে। তারপর আমরা এদিকে আমরা পেঁয়াজ ভাজতে শুরু করে দিচ্ছি, এটাকে বলে বেরেস্তা না কী সব বলে, নাম জানি না তো আমি। আর এদিকে আমি ডিম সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, ডিম আলু। আর এদিকে আমার ভাজা চলছে পেঁয়াজ। প্রথমবার বিরিয়ানি বানাচ্ছি, কেমন কী হবে তোমরা দেখতে থাকো তো। তারপর আমাদের বেরেস্তা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো ভাজতে লাগিয়ে, ভাজে করলে একটু মানে টেস্টটা আলাদা লাগবে চিকেনের। আলুটাকে হালকা পরিমাণে সিদ্ধ করার পর ভাজবে, ভাজলে মানে ভালো হবে। আর মাংস যেভাবে রান্না করে সেভাবে রান্না করবে। আমরা এবার মাংসটা রান্না করছি। তারপর একটু ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছি আমরা ইউটিউবে, মানে ইউটিউবে ভিডিও না দেখলে আমরা করতেই পারবো না তো। পেঁয়াজ ভাজার পর এদিকে দিবে লঙ্কা, তারপরে আদা রসুন পেস্টটা দিয়ে দেবে ভাজা হওয়ার পর। তারপরে আরও আছে বাকি বিলাতি আছে, এবার বিলাতিটা দেবো। বিলাতি দিলে একটু মানে গ্রেভি তোমাদের ভালো করে করতে হবে, মানে গ্রেভি একটু ঢের চাই বিরিয়ানিতে, গ্রেভিটা হচ্ছে টেস্ট, একদম মিক্সিং কী করে হবে। আর এদিকে আমাদের ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর মশলা যা যা মশলা লাগে আমাদের মাংস মিক্সিং রান্না করতে সেটাই দিবে। আর একটা মশলা লাগবে, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা, সেটা আমরা কিনে নিয়েছিলাম দোকান থেকে, 10 টাকা দাম। আর তারপর দিবে একটু দই দিবে, দই দিলে মানে ভালো হবে, একটু হালকা টক পুরো হবে, গ্রেভি হবে এটা। এটা দিয়ে হালকা হালকা করে 5-6 মিনিটের মতন কষবে, যত কষবে মাংস মশলা সেরকম টেস্ট হবে, একটা সেন্ট আসবে পুরা। তারপরে দিয়ে দিবে মাংসটা, মাংসটা দেওয়ার পর তো বলতে হবে না, দিবে পাক্কা আধা ঘন্টার মতো কষতে শুরু করে দেবে। কষে কষে মানে একদম মানে মাংস আর মশলা একদম মিক্সিং করে দিবে, তাহলে টেস্টটা দেখবে মানে সেন্টটা দেখবে কেমন আসবে। তারপরে ঢাকা দিয়ে দিবে, ঢাকা দিলে একটু সিদ্ধ হবে ভালো। তারপর চলো তোমাদের একটু বিরিয়ানির চাওয়ালটা বানায় দেখাই কেমন কী করতে হবে, কী কী জিনিস দিচ্ছি তোমরা মন দিয়ে দেখো। আর আমি অত নাম জানি কী কী আছে, তবে জানি দারুচিনি আছে, তেজপাতা আছে, লং আছে, এলাচ আছে, কালো কি কালো কালো গোল গোল কী বটে নাম জানি নি, এটা মনে আসছে না। দিয়ে দিবে, তারপর কাগজি দিবে, তেল দিবে, মানে বেশি কাগজি দিয়ে দিবে না, তাহলে টক হয়ে যাবে বিরিয়ানি। আমাদের হয়ে গেছে, এটা রেখে দিলাম একটু। তারপরে এদিকে আমাদের গ্যাসে বস করে নিয়েছি দেখতে পাচ্ছ। মানে এবার চালটা কখন দিবে জানো? চালটা দিবে আর টাইম আছে, গরম হবে জলটা পুরা। আর এদিকে আমাদের মাংস রেডি হয়ে গেছে, পুরা চালটা ধোয়া রেখেছিলাম দেখতে পাচ্ছ। আর দিয়ে গরম হওয়ার পর চালটা দিয়ে দিচ্ছি, প্রায় 5-6 মিনিট রাখার পর হয়ে যাবে দেখবে। আমাদের হয়ে গেছে, আমরা ইউটিউবে যেমনভাবে করেছে সেরকমভাবেই করছি, কিন্তু আমাদের একটু গন্ডগোল হয়ে গেছে, কারণ আমাদের একটু ভাতটা একটু বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। ভাতটা আমাদের একটু বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য ছাঁকিয়ে নিয়েছি পাছায়। তারপর গাইস আমাদের ফ্যান চালিয়ে নিয়েছি, কারণ যাতে না লটকে যায় মানে ভাতগুলো। আর এটা আমাদের জন হাঁড়িতে মানে ভাপ দেবো, সেই হাঁড়িতে ঘি দিয়ে ইয়া করবে যাতে না বিরিয়ানিটা লটকে যায়। তারপর গাইস এক এক করে দিবে, মানে প্রথমে ভাত দিলে, তারপর গ্রেভি দিলে, তারপর মাংস দিলে, এরকম এরকম করে সাজাবে। আর আমরা এরকমভাবে সাজাচ্ছি, আর সবাই কেমন মন নিয়ে দেখছে, মানে কেউ আজ জানে না বিরিয়ানি কেমনভাবে বানায়। ইউটিউব জিনিসটা না থাকলে আমরা কোনোদিন করতেই পারতাম না গাইস, কী বলবে।
প্রথমে বিরিয়ানির ভাতটা দিলে, তারপর গ্রেভি দিলে, তারপর মাংস দিলে, এইভাবে এইভাবে সাজালে, মানে পরপর দুটা তিনটা ধাপ করলে। তারপর দেখতে পাচ্ছ বেরেস্তা আছে, সেটা দিবে। দেওয়ার পর মানে ওপরে ভাত দিয়ে দিলে। আমাদের দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট হয়ে গেছে মাংস টাংস দিয়ে। আর আমাদের একটা কালার দিব, হলুদ কালার, কারণ রেড কালার দিব না, রেড কালারটা ভালো লাগে, হলুদটা দিয়েছি মানে কালার মানে ভালোই লাগে। আমাদের রেডি হয়ে গেছে। এদিকে আমার তাই বস করে নিয়েছি, তার উপর দিব আমরা বিরিয়ানির হাঁড়িটা দিয়ে আধা ঘন্টা পর প্রায় রাখতে হবে এরকমভাবে। তারপর দেখতে পাচ্ছি আমাদের রেডি হয়ে গেছে বিরিয়ানি। দেখে তো আমার লোভ মানে না। এদিকে আমার থালে বাড়িয়ে দিয়েছে সবারই একটা, এদিকে নিয়ে বসে গেছি আমি খাইতে লেগে, দেখে খাইতে স্টার্ট করে দিয়েছি আমি। আর এদিকে সবাই খাচ্ছে। ভিডিওটা আমার একটু পরিমাণে ভালো হয়ে থাকলে লাইক করো আর পেজটা ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।